এই প্রতিমার বিরুদ্ধে বলে শুধু এই সময় থেকে নয়, বরং আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে এর প্রতিবাদ, এর সংগ্রাম শুরু হয়েছে। আজকে ওলামায়ে কেরাম তো স্বৈরাচারের সময় ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছিল, সেই জন্য তো তাদেরকে আয়না ঘরে যেতে হয়েছিল। তারা বুঝেছে এই জাতি যদি এই ভাস্কর্যের, তাদের মৃত্যুর পরে তারা যে এই ভাস্কর্যের পূজা করবে না, এই প্রতিমার পূজা করবে না, এর কি গ্যারান্টি আছে? আল্লাহ নবী দেড় হাজার বছর পূর্বে বলে গেছেন এই মূর্তির কথা, এই প্রতিমার কথা, এই ভাস্কর্যের কথা। উলামায়ে কেরাম কেউ জীবন দিয়েছেন, কেউ রক্তে রঞ্জিত হয়েছেন, কেউ কারাগারে বন্দী হয়েছেন। একটাই কারণ ছিল তাদের হকের কথা, বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য। যেমনটি হয়েছিল হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর যখন মুক্তির যখন মূর্তির বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে যখন সংগ্রাম করেছেন, তার কণ্ঠনালীতে চেপে ধরেছিল। তাহলে যারা সত্যের সংগ্রাম, সত্যের কথা ফুটিয়ে তোলার জন্য, বিজয়ের জন্য যারা সংগ্রাম করে, তারা আসলে হকের পথে রয়েছে, তারা সত্যের পথে রয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম এরপরে যখন আদম আলাইহিস সালামের মাঝামাঝি, যখন আর নূহ আলাইহিস সালামের কাছাকাছি, আদম আলাইহিস সালামের শেষের দিকে, নূহ আলাইহিস সালামের প্রথম দিকে, যখন দেখলো নূহ আলাইহিস সালাম এই মানুষগুলো এই শিরকের মধ্যে পড়ে তাদের ঈমানকে নষ্ট করে দিচ্ছে, মানুষ কুফরিতে মারা যাচ্ছে, নূহ আলাইহিস সালাম এক বছর আর দুই বছর নয়, বলে সুদীর্ঘ সাড়ে নয় বছর পর্যন্ত, সাড়ে নয় শত বছর পর্যন্ত তিনি ঈমানের দাওয়াত দিয়েছেন তাদেরকে, এবং এই কুফরের বিরোধিতা করেছেন, শিরকের সাথে সংগ্রাম তিনি করেছেন। কিভাবে এই জাতিকে এই শিরিক মুক্ত করা যায়, কিভাবে এই জাতিকে শিরিক থেকে বাঁচানো যায়, চিরতরে জাহান্নাম থেকে তাদেরকে বাঁচানো যায়। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতেন, তার এই দাওয়াত পেয়ে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, কিতাবের মধ্যে লেখছে, নূহ আলাইহিস সালামের কণ্ঠনালীতে তারা চেপে ধরেছে, এভাবে চেপে ধরেছে। নূহ আলাইহিস সালাম অচেতন হয়ে তিনি জমিনে পড়ে গিয়েছেন। তার সম্প্রদায় মনে করেছিল যে মনে হয় নূহ ইন্তেকাল হয়ে গেছে, মনে হয় মারা গিয়েছে। কম্বলের মধ্যে নূহ আলাইহিস সালামকে পেঁচাইছে, কম্বলের মধ্যে পেঁচাইয়া এরপরে তার গোত্র তার বাড়িতে তারে পৌঁছাইয়া দিছে। নূহ আলাইহিস সালাম যখন জ্ঞান ফিরে আসছে, আল্লাহু আকবার, যখন জ্ঞান ফিরে আসছে, জ্ঞান ফিরে আসার পরে স্বাভাবিক হওয়ার পরে আবার তিনি কম্বল থেকে বের হয়ে আবার তিনি এই শিরিক বেদাতের বিপক্ষে, শিরিকের বিরুদ্ধে সংগ্রাম আবার চালিয়ে যাচ্ছেন, আবার এক আল্লাহর দিকে আবার তিনি দাওয়াত দেওয়া শুরু করেছেন।
এই প্রতিমার বিরুদ্ধে বলে শুধু এই সময় থেকে নয়, বরং আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে এর প্রতিবাদ, এর সংগ্রাম শুরু হয়েছে। আজকে ওলামায়ে কেরাম তো স্বৈরাচারের সময় ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছিল, সেই জন্য তো তাদেরকে আয়না ঘরে যেতে হয়েছিল। তারা বুঝেছে এই জাতি যদি এই ভাস্কর্যের, তাদের মৃত্যুর পরে তারা যে এই ভাস্কর্যের পূজা করবে না, এই প্রতিমার পূজা করবে না, এর কি গ্যারান্টি আছে? আল্লাহ নবী দেড় হাজার বছর পূর্বে বলে গেছেন এই মূর্তির কথা, এই প্রতিমার কথা, এই ভাস্কর্যের কথা। উলামায়ে কেরাম কেউ জীবন দিয়েছেন, কেউ রক্তে রঞ্জিত হয়েছেন, কেউ কারাগারে বন্দী হয়েছেন। একটাই কারণ ছিল তাদের হকের কথা, বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য। যেমনটি হয়েছিল হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর যখন মুক্তির যখন মূর্তির বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে যখন সংগ্রাম করেছেন, তার কণ্ঠনালীতে চেপে ধরেছিল। তাহলে যারা সত্যের সংগ্রাম, সত্যের কথা ফুটিয়ে তোলার জন্য, বিজয়ের জন্য যারা সংগ্রাম করে, তারা আসলে হকের পথে রয়েছে, তারা সত্যের পথে রয়েছে। তারা একটা বিষয় দেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়া লাউ ইফতাদা উলাইকা লাহুম আযাবুন আলীম ওয়া মা লাহুম মিন নাসিরিন। মনে রাখবেন কোরআনে কারীমের আয়াত সূরা আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, নিশ্চয়ই যারা কুফরি করেছে এবং এই কুফর অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে, ওয়া মাতু ওয়া হুম কুফফার, কুফরি করেছে, কুফর অবস্থায় মৃত্যুবরণ করেছে। ইতিপূর্বে আলোচনার শুরুতেই বলেছিলাম মানুষের রোগ দুই প্রকার, মানুষের রোগ দুই প্রকার, দুই ধরনের রোগ, একটা শারীরিক রোগ আর একটা হচ্ছে আত্মার রোগ। শারীরিক রোগে কেউ যদি অসুস্থ হয়, আক্রান্ত হয়ে মারা যায়, রব তাকে ক্ষমা করে জান্নাত দিতে পারে। কিন্তু কেউ যদি আত্মার ব্যাধি নিয়া, অন্তরের মধ্যে কুফরি নিয়া, অন্তরের মধ্যে নেফাকি নিয়া, অন্তরের মধ্যে মুনাফিকি বলে আলামত যদি তার ভিতরে লালন করে আর এই অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তাহলে সে আল্লাহর তরি সোজা তরি জাহান্নামে যাবে। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, যারা কুফরি করেছে, কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে, ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি, আল্লাহ বলতেছেন তাদের কারো থেকে আল্লাহ তাআলা কোনো বিনিময় কোনো কিছু আল্লাহ গ্রহণ করবেন না। ফালান ইউকবালা, কবুল করবেন না, মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালা ইফতাদা বিহ। হাদিস কিতাবের কোরআনের অর্থ হলো কেউ যদি জমিন পরিমাণ স্বর্ণ, জমিন পরিমাণ জমিন পরিমাণ যদি স্বর্ণ নিয়া আল্লাহর কাছে মুক্তিপণ চায় যে আল্লাহ আমি তো বুঝি নাই, না বুঝে ঈমান থেকে দূরে সরেছিলাম, ইসলাম থেকে দূরে দূরে সরে গিয়েছিলাম, ও আমার রব তুমি আমাকে ক্ষমা করো, এর বিনিময় আল্লাহ বলছেন যে সাত তবক আসমান জমিন ভর্তি যদি তুমি স্বর্ণরূপ আমার আমার কাছে পেশ করো, তবুও ফালাই ইউকবালা মিন আহাদিহিম, তোমাদের কারো এই বিষয়গুলো আমি আল্লাহ কবুল করব না। ফালা ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়ালা উফতাদা বিহি উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ওমা লাহুম মিন নাসিরিন, তাদের কোনো সাহায্যকারী কিয়ামতের ময়দানে তোমরা পাবে না। অন্য আয়াতে আল্লাহ তাআলা একই কথা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনদারুন। আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই যারা কুফরি করেছে, কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে, বলে উলাইকা আলাইহিম, বলে তাদের উপরে আল্লাহর লানত। কেউ যদি মারা যায় আর অমত অবস্থায় যদি তার উপর আল্লাহর লানত থাকে, বলে তার চাইতে হতভাগা, দুর্ভাগা, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ আর কেউ আছে পৃথিবীতে ভাই? উলাইকা আলাইহিম লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি, আল্লাহ বলতেছেন আমার লানত, আমার সমস্ত ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, এবং সমস্ত মানুষের লানত তোমাদের উপর রয়েছে। খালিদিনা ফিহা, বলে তোমরা সেখানে যুগের পরে যুগ। ভাই যদি কুফরি অবস্থা মৃত্যুবরণ না করেন, আশা করা যায় যে আপনার যুগের পরে যুগ আপনি এই শাস্তি ভোগ করার পরে হলেও কোনো এক সময় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবে, সুবহানাল্লাহ। কিন্তু যদি শুধুমাত্র একটু শিরকের লেজ লাগায় যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ বলতেছেন না, লা ইউখাফফাফু আনহুমুল আযাব, তোমাদের এই আযাবকে সংকীর্ণ করা হবে না, কমানো হবে না। লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনসারুন, আযাব তো কমানো হবেই না, এমনকি ওই সময় ওই মুহূর্তে তোমাদের কোনো সাহায্যকারী তোমরা পাবে না। আহা, একটা গ্লাসের মধ্যে বললেন কাউকে আমাকে এক গ্লাস পানি দাও, স্বচ্ছ কাচের গ্লাসের মধ্যে আপনাকে পানি দিল, পানি। সেখানে ছোট বাচ্চা, তো ছোট বাচ্চা তার তরল যেই মলমূত্র থাকে, এক ফোঁটা যদি আপনার সামনে ফেলে দেয়, হ্যাঁ, স্বচ্ছ সুন্দর গ্লাসের মধ্যে পানি, এক ফোঁটা যদি ওই মলমূত্র থেকে এক ফোঁটা যদি ওই হ্যাঁ ফেলে দেয়, এরপর যদি আপনাকে বলা হয় আপনি পানি পান করেন, আপনি যদি সুস্থ মস্তিষ্কের থাকেন, সুস্থ থাকেন, পাগল অচেতনার মাতাল না হন, হ্যাঁ, তাহলে আপনি ওই পানি পান করবেন?
পান করবেন কেউ? কেউ পানি পান করবেন না। তাহলে এমন এক গ্লাস ভর্তি পানি, এক গ্লাস ভর্তি পানির মধ্যে ছোট নাবালেক এক বাচ্চার মলমূত্র এক ফোঁটা পড়ার কারণে তোমার দিলের মধ্যে দেখছে এটা নাপাক, এটা গ্রহণ করা যাবে না, এটা নেওয়া যাবে না। আমার আল্লাহ বলতেছে, বান্দা, তোমার যত ইবাদত তুমি যা কিছু করো, গ্লাস ভর্তি তোমার দিন ভর্তি ইবাদত করে আসছো, শুধু আমি আল্লাহর সাথে একবার যদি শিরিক জড়ায় আসো, শিরিক যুক্ত করে আসো, আমি আল্লাহ তোমার জীবনের কোনো আমল আমি আল্লাহ গ্রহণ করব না। আয়াতের প্রথমে কি বলছেন? লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা। আল্লাহ নবীকে বলছেন, হে মুহাম্মদ, ওয়া লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আপনার প্রতি আপনার পূর্ববর্তীদের এই মর্মে ওহী নাযিল করেছি, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, যদি শিরিক করেন তাহলে হে মুহাম্মদ আপনার ইবাদত বন্দিগি, গোটা জীবনের বন্দিগি আমি আল্লাহ সব জিরো করে দেব, সব বরবাদ করে দেব, ধ্বংস করে দেব। তো ওলামায়ে কেরাম তো এই শিরিক বেদাতের কথা বলে আপনাদেরকে এখান থেকে আপনাদেরকে বাঁচাতে চায়। আল্লাহ আমাদের সকলকে শিরিক মুক্ত ইবাদত করা তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন, সকলে বলুন আমিন। তাহলে শিরিক কি? আল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। লোকমান হাকিম বলছে, সন্তান, ইতিহাস সবাই জানেন আপনারা, সূরা লোকমানের একুশ নম্বর পারার যে ঘটনা, লোকমান তার সন্তানকে ছয়টা নসিহত করেছে, ছয়টা উপদেশ দিয়েছে। সময় হলে কখন আলোচনা করব। তার মধ্যে বলেছেন, ইয়া বুনাইয়া, হে আমার পুত্র, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, হে আমার বেটা, হে আমার পুত্র, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে সবচাইতে মহা অপরাধ, যেটা ক্ষমার যোগ্য নয়। জীবনভর ইবাদত করবেন, কিভাবে ইবাদত নষ্ট হবে বলতে জানবেন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে সেজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি নাসারাদের সাথে তোমরা বন্ধুত্ব করবে না। যদি ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব করো, বিধর্মীদের সাথে বন্ধুত্ব করো, তাহলে তোমার ঈমান হারানোর সম্ভাবনা রয়েছে। আজীব এক কথা।